সুন্দর ছিল, ঠিক তেমনিভাবে জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুন্দর অবয়বে, সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর সুন্দর চেহারার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। এমনকি উলামায়ে কেরাম সব একমত, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবচেয়ে সুন্দর করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বানিয়েছে। কারণ আন আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়াজহান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার দিক থেকে সবচেয়ে সুন্দর ব্যক্তি ছিলেন। আরবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় দুইজন ব্যক্তিকে পাওয়া যেত, হযরতে জারির ইবনে আব্দুল্লাহ আল-বাজালি রাদিয়াল্লাহু আনহু, আরেকজন সাহাবী ছিলেন হযরতে দাহিয়া কালবী রাদিয়াল্লাহু আনহু। এই দুই মহান সাহাবী এত সুন্দর ছিলেন যে জারির ইবনে আব্দুল্লাহ আল-বাজালি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিশুদ্ধ সনদে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে riwayat এসেছে, তিনি বলেছেন ইউসুফ হাদিল উম্মাহ, এই উম্মতের মধ্যে কোনো ব্যক্তিকে ইউসুফ সৌন্দর্যের দিক থেকে ইউসুফ হিসাবে দেখতে চাও তাহলে তোমরা জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকাও, এই উম্মতের ইউসুফ হলো জরির ইবনে আব্দুল্লাহ আল বাজালি। ওই দুই সাহাবী এমন সুন্দর ছিল যে দুই সাহাবীকে দেখার পরে মানুষেরা বেহুশ হয়ে যেত সৌন্দর্যের কারণে। মদিনার অলিগলিতে, মক্কার অলিগলিতে, আরবের অলিগলিতে যখন ওই দুই সাহাবী ছুটত তখন মুখোশ মুখোশ পরে হাঁটতে হইতো, না হলে মানুষ দেখলে অনেক মানুষ কি হয়ে যেত, বেহুশ হয়ে যেত। ওই দুই মহান সাহাবীকে দেখার পরেও নবীজির সাহাবী লবিদ, হাসান ইবনে লবিদ বলতেছেন, আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কাআন্নামা খুলিকতা কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। দুনিয়ার কোন ব্যক্তি, দুনিয়ার কোন চক্ষু আপনার মতো সুন্দর ব্যক্তিকে অবলোকন করতে পারে নাই। দুনিয়ার কোন মাতা, দুনিয়ার কোন আম্মা এত সুন্দর ব্যক্তিকে প্রসব করতে পারে নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত করিয়া আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। কান্নাকা খুলিকতা কামা তাশাউ, আপনার দিকে লক্ষ্য করলে দেখা যায় যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইচ্ছার ভিত্তিতে আপনার অবয়বকে সৃষ্টি করেছেন। এত সুন্দর ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি হাদিস riwayat করতেছি, আন আবি তুফাইল রাদিয়াল্লাহু আন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ফাতহ মক্কাতা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতহ মক্কার দিন দেখেছি। ফামা আনসা বায়ায ওয়াজহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাবাদ শা'রিহি ওয়া কানা আন-নাসু আতওয়ালা আতওয়ালা মিনহু ওয়া মিনহুম মান আতওয়ালা মিনহু ওয়া মিনহুম মান আকসারু মিনহু।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক সাহাবায়ে কেরাম ছিল, কেউ ছিল ওনার থেকে লম্বা, আবার অনেক ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খাটো। কিন্তু সবার চক্ষু জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আটকে যেত। ওয়ামশি ওয়ামশুনা মাআহু, সাহাবায়ে কেরাম নবীর সাথে হাঁটতেছেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেছেন। ফাসাআলতু উম্মি, আমি আমার আম্মাকে জিজ্ঞাসা করলাম মান হুয়া, তখন তিনি বললেন যে ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ সবার চক্ষু এত বিপুল সংখ্যক মানুষ থাকা সত্ত্বেও নবীজির চেহারার শুভ্রতার দিকে সবার চক্ষু আটকে যেত এবং সবাই জিজ্ঞেস করতো ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটাকে। তখন আমার আম্মা বলছিল যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ধরনের কামালি সিফাত সিফাত গুণান্বিত ভালো গুণের অধিকারী ছিলেন। কেমন বড় বাহাদুর ছিলেন জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত বাহাদুর আসবে, সবচেয়ে বড় বীর জনাব রাসূল।